নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজ আমি শিম দিয়ে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি। খুব কম উপকরণে কম সময়ে রান্নাটা করতে পারবেন আর এত খেতে টেস্টি হয় না বানিয়ে খেয়ে দেখলে বুঝতে পারবেন না। চলুন দেখে নিন, আজ আমি শিম দিয়ে একটা নতুনত্ব রেসিপি বানাবো, হাতে মাখা শিমের রেসিপি। প্রথমে কিছু পরিমাণ শিম নিয়েছি, আপনাদের যতটা প্রয়োজন শিম নিয়ে নেবেন। সিমের দু সাইডে যে শিরাটা থাকে বাদ দিয়ে এরকমভাবে একটু ডিজাইন করে করে কেটে নিতে হবে। দেখুন আমি একটু বেঁকা বেঁকাভাবে কেটেছি, তো আপনারা সোজাসুজিভাবেও কাটতে পারেন। তো তিন টুকরো করে করে নিয়েছি, একটা সিম তিন টুকরো করেছি। কিছু পরিমাণ আলুও কেটে নিয়েছি একটু এরকমভাবে, দেখেই বুঝতে পারছেন। তো আর একটা এখানে আমি পেস্ট বানাবো। পোস্ত নিয়েছি হাফ চামচ, হাফ চামচ সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ গোটা জিরে। এটা আমি জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে নেব, তারপর স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। আর একটা পেস্ট বানাবো, কিছু পরিমাণ ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের পছন্দ মতো নিয়ে নেবেন। ওই দুটোই পেস্ট বানিয়ে নেব। এবার এই কেটে রাখা সবজির সাথে আমি স্বাদ মতো লবণ দিয়ে নিলাম আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি হাফ চামচ। আপনারা চাইলে ঝাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন, ঝালটা নিজেদের পছন্দ মতো খাবেন। এখানে কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম। একটা বড় সাইজের টমেটো ছোট ছোট টুকরো করে আমি দিয়ে নিলাম। চার সাইডে প্রথমে সাজিয়ে দিচ্ছি, দেখতে যাতে সুন্দর লাগে। এবার আমি যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্ট থেকে 3 চামচ পেস্ট আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। আর ধনে পাতার যে পেস্ট বানিয়েছিলাম সেটাও দিয়ে নেব, ওটা পুরোটাই দিয়ে নেব। আর এরকমভাবে পেস্ট বানিয়ে ধনে পাতাটা দেওয়া হলে এটার স্বাদটা খুব সুন্দর আসে। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, তারপর কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। এখানে 2 চামচ সরষের তেল দিয়ে নেব। আর এই রান্নাটা আমি সরষের তেলে করব, তাহলে স্বাদটা খুব ভালো আসবে। এবার আমি তেলটা পুরোটা দেওয়ার পর হাতে ভালোভাবে মাখিয়ে নেব। হাত দিয়ে অবশ্যই ভালোভাবে মাখিয়ে নেব, কারণ এই রেসিপিটার নামই হলো হাতে মাখা সিমের রেসিপি। তো খুব সুন্দরভাবে দেখুন মাখিয়ে নিয়েছি, দেখতে দুর্দান্ত লাগছে এই সময়। এবার আমি কড়াই চাপিয়ে দিয়েছি, পরিমাণ মতো সরষের তেল দিয়ে নিলাম। তেলটা এখানে কম দিলেই হবে, বেশি পরিমাণ দেওয়ার প্রয়োজন নেই। এবার আমি বিউলি ডালের বড়ি নিয়েছি, আর বড়িগুলো আমি কিছুক্ষণ লাল লাল কালার করে ভেজে নেব। কয়েকটা বড়ি ভেঙে নিয়েছি যাতে সবজির সাথে ভালোভাবে মিশে যায়। অন্য একটা পাত্রে তুলে নিয়েছি, খুব সুন্দর দেখুন কালার করে ভেজেছি। এবার আমি হাফ চামচ কালো জিরে ওই তেলের মধ্যেই দিয়ে নিলাম।
তো ফোড়নটা কিছুক্ষণ ভেজে নেব কয়েক সেকেন্ডের জন্য। তারপর আমি যে সবজিগুলো মাখিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে নিচ্ছি এই তেলের মধ্যে। আর আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখবেন, মিডিয়াম আঁচে এই সবজিগুলো সব কষিয়ে নিতে হবে, একটু সময় লাগবে তো তাও কষিয়ে নিতে হবে। হাই আঁচে করলে প্রথমেই হাই আঁচ যদি দেওয়া হয় তাহলে পুড়ে যাওয়ার ভয় থাকে সবজিটা। আর যেহেতু আমাদের একটু ভালোভাবে না কষিয়ে নিলে টেস্ট আসবে না আর সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হবে না। এবার আমি একবার করে ঢেকে দেব। আর আঁচটা এখানে চাইলে লো করে দিতে পারেন। আর 2 থেকে 3 মিনিট রাখার পর আবারও ঢাকনা খুলে আমি আরও একবার কষিয়ে নেব। তো এভাবে তেলটা ছেড়ে আসবে সবজি থেকে, বুঝতে পারা যাবে যে কষিয়ে নেওয়া হয়েছে। তো মোটামুটি আমি এখানে 5 থেকে 6 মিনিট কষিয়েছিলাম এভাবেই। একটু সময় লাগবে কষিয়ে নিতে, বেশিও লাগতে পারে, তো আপনারা বুঝতে পারবেন। খুব ভালো মতো কষিয়ে নিতে হবে এই সবজিটা, তাহলে টেস্ট বেশি ভালো আসবে। কিছুক্ষণ এভাবে ঢাকনা দিয়ে দিয়ে আমি কষিয়ে নিলাম। আর সবজিটা দেখেই বোঝা যাচ্ছে কষানো হয়ে গিয়েছে, একটা খুব সুন্দর কালার এসেছে। এবার আমি এখানে মিক্সির জার ধোয়া আর যে কোনো যেটাতে সবজি রেখেছিলাম সেটার থেকে একটু জল দিয়ে আমি এই সবজির মধ্যে দিয়ে নেব। বেশি জল দেওয়ার প্রয়োজন হলে একটু গরম জল করে দিয়ে নেবেন। এবার আমি সামান্য চিনি দিলাম টেস্টের ব্যালেন্সের জন্য। আর ভেজে রাখা যে বড়িগুলো আছে ওগুলো দিয়ে নেব এই সময়। তো ভালোভাবে এবার মিশিয়ে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশের বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে পৌঁছে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে আর আলু শিম সব যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ পর খুলে দেখলাম এখনও একটু গ্রেভি গ্রেভি আছে, এটাও একটু শুকিয়ে নেব, একটু যেন মাখো মাখো হয়ে যায়। এখানে আলু শিম কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আর এই রেসিপিটা যদি ভালো লাগে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। এবার লাস্টে আমি ধনেপাতা কুচি দিয়ে নিলাম আর ভালোভাবে আবার মিশিয়ে নিচ্ছি। সবজিটা একেবারে রেডি। ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। আমি গরম গরম ভাতে পরিবেশন করেছিলাম। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.